আজকের ভিডিওটা এমন একটা টপিক নিয়ে যেটা শুধু একটা ভিসা নয়, বরং একটা স্বপ্নের দরজা। আর হ্যাঁ, সেটা হলো জার্মান স্টার্টআপ ভিসা। আপনি যদি এমন একজন হয়ে থাকেন যার মাথায় ইনোভেটিভ আইডিয়া আছে, যে ভাবছে আমার ব্যবসাটা যদি ইউরোপে নিয়ে যায় তাহলে আরও বড় কিছু করতে পারি, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আজ আমি আপনাকে পুরো জার্মান স্টার্টআপ ভিসা প্রসেসটা খুলে খুলে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত। থাকছে eligibility, application steps, mistakes, funding, success story, এরকম সব কিছু। চলুন শুরু করি। প্রথমে জানি জার্মান স্টার্টআপ ভিসা কি। জার্মান স্টার্টআপ ভিসা বেসিক্যালি একটা রেসিডেন্ট পারমিট যা আপনাকে জার্মানিতে সেলফ এমপ্লয়েড এন্টারপ্রেনার হিসাবে কাজ করার সুযোগ করে দিবে। সহজভাবে বললে, আপনি যদি ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে থেকে আসেন, যেমন বাংলাদেশ থেকে আসেন, তাহলে এই ভিসার মাধ্যমে আপনি জার্মানিতে নিজের স্টার্টআপ বা বিজনেস রেজিস্টার করে পুরো লিগলভাবে আপনি কাজ করতে পারবেন। ভিসা ডিউরেশন ইউজুয়ালি প্রথমে 3 বছর পর্যন্ত রেসিডেন্ট পারমিট আপনাকে দেওয়া হবে। পরবর্তী পর্যায়ে যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনার ব্যবসা ভালোভাবে চলছে, আপনি পার্মানেন্ট সেটেলমেন্টের জন্য আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, আপনি আপনার ফ্যামিলিকেও সাথে নিয়ে আসতে পারবেন এই ভিসার আওতায়। অ্যাপ্লিকেশন ফি সাধারণত 75 ইউরো মতো হয়ে থাকে। Health insurance, proof of funds ও অন্যান্য খরচ মিলিয়ে মোট প্রাথমিক প্রস্তুতি লাগে আনুমানিক 4000 থেকে 6000 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 5 থেকে 7 লাখ টাকা। এখন হয়তো ভাবছেন ঠিক আছে, কিন্তু আমি কি এলিজেবল? চলুন দেখি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলছে। এই ভিসার জন্য যোগ্য হতে হলে আপনাকে কিছু বেসিক ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। প্রথমত এজ, কমপক্ষে 18 বছর বয়স হতে হবে আপনার। ক্লিন রেকর্ড, কোনো গুরুতর ক্রিমিনাল রেকর্ড আপনার থাকা চলবে না। তৃতীয়ত প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, আপনার বিজনেস আইডিয়ার সাথে সম্পর্কিত এডুকেশনাল বা প্রফেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে। যেমন আপনি যদি IT start up করতে চান তাহলে কিছু IT background থাকলে সেটা প্লাস পয়েন্ট। চতুর্থত ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি, নিজের ও ব্যবসার প্রাথমিক খরচ চালার মতো ফান্ড আপনাকে দেখাতে হবে। এবং 5 নম্বর হচ্ছে ভায়াবল বিজনেস প্ল্যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার বিজনেস প্ল্যানটি যেন জার্মানির ইকোনমিতে পজিটিভ ইম্প্যাক্ট ফেলে, অর্থাৎ আপনার আইডিয়াটা হতে হবে ইনোভেটিভ, এমপ্লয়মেন্ট তৈরি করতে সক্ষম আর মার্কেটে ডিমান্ড আছে এরকম একটা আইডিয়া। ফিনান্সিয়াল টাইমসের তথ্য অনুযায়ী জার্মানি এখন ইউরোপের সবচেয়ে বড় স্টার্ট আপ হাব। এটা বাংলাদেশি উদ্যোক্তাদের জন্য একটা বিশাল সুযোগ তৈরি করেছে। এটা বিশ্বের বিভিন্ন দেশ থেকে উদ্যোক্তারা জার্মানিতে আসছেন তাদের বিজনেস স্টার্ট করতে।
এখন step by step application process আপনাকে বলি, যেটা এই অংশে আসলে প্রসেসটা আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন। প্রথমত ডিসাইড your business model. আপনি কিভাবে কাজ করবেন, আপনি কি সেলফ এমপ্লয়েড নাকি আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবেন, সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। Create a solid business plan. এখানে দেখাতে হবে আপনার বিজনেস আইডিয়া কেমন, মার্কেট রিসার্চ কি বলছে, জার্মানিতে ডিমান্ড কেমন, কিভাবে এমপ্লয়মেন্ট তৈরি হবে এবং ফিনান্সিয়াল প্রজেকশন কি হবে সেটা আপনাকে দেখাতে হবে। 3 নম্বর, কালেক্ট অল ডকুমেন্টস, অর্থাৎ আপনি completed visa application form, valid passport, business plan, proof of health insurance, evidence of funds, qualification ইত্যাদি আপনাকে দেখাতে হবে এবং ফাইনালি সাবমিট আপনাকে করতে হবে জার্মান এম্বাসি ঢাকাতে অথবা অথরাইজ ভিএফএস সেন্টারে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আগে থেকেই যেখানে আপনি ভিসা প্রসেস তৈরি করতে বা শুরু করতে পারেন। ইন্টারভিউ, এখানে আপনার বিজনেস প্ল্যান ও ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনাকে প্রশ্ন করা হবে এবং ভিসা ডিসিশন ও রেসিডেন্ট পারমিট অ্যাপ্রুভাল পেলে আপনি প্রথমে 3 বছরের রেসিডেন্ট পারমিট পাবেন ফর সেলফ এমপ্লয়মেন্ট অথবা আপনার ফ্রিল্যান্সিং এমপ্লয়মেন্টের জন্য। Finally move to Germany and start up your operations. একবার আপনি জার্মানিতে আসলে আপনি আপনার ব্যবসা চালু করতে পারবেন, আপনি নেটওয়ার্ক বিল্ড করতে পারবেন এবং 3 বছর পরে আপনি রেসিডেন্ট পারমিটের জন্য আপনি ইলিজিবল হবেন। তো প্রসেসিং টাইম সাধারণত এখানে 2 থেকে 4 মাস লেগে থাকে, তবে কেস অনুযায়ী এটা ভ্যারি করে। তাহলে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু প্র্যাকটিক্যাল টিপস ও সাকসেস স্ট্র্যাটেজি। এখন চলুন কিছু প্র্যাকটিক্যাল টিপস দেখি যা আপনার সাকসেস রেট বাড়াতে সাহায্য করবে। Research the German market properly, local trends, customer behaviour, regulations এগুলো বুঝে বিজনেস প্ল্যান বানান। লার্ন বেসিক জার্মান ল্যাঙ্গুয়েজ, যেটা আপনার কমিউনিকেশন স্মুথ করতে সাহায্য করবে এবং নেটওয়ার্কিং আপনার জন্য সহজ হবে। Join startup communities in Germany, যেমন German Startup Association, local chamber of commerce বা accelerator programs. Prepare strong financial proof, bank statement, investor letter. আপনার যেটা যত ক্লিয়ার হবে সেটা আপনার জন্য তত ভালো। সিক মেন্টরশিপ, অনেক ইনকিউবেটর আছে যেগুলা ফরেন ফাউন্ডার্সের জন্য সাহায্য করে থাকে, যেমন Berlin Startup Stipendium, High-Tech Gründerfonds ইত্যাদি। তো বন্ধুরা, কিছু কেস স্টাডিজ এবং কিছু সাকসেস স্টোরি দেখি। একটা ছোট্ট উদাহরণ দিই। ঢাকায়ের একজন এন্টারপ্রেনার ছিলেন যিনি ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং নিয়ে কাজ করতেন। তিনি জার্মান স্টার্টআপ ভিসা এর জন্য অ্যাপ্লাই করেন, বিজনেস প্ল্যান অ্যাপ্রুভ হয় এবং তিনি এখন বার্লিনে নিজের কোম্পানি চালাচ্ছেন এবং লোকাল এমপ্লয়মেন্ট তিনি তৈরি করেছেন। এই ভিসার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনি নিজের আইডিয়াকে গ্লোবাল স্কেলে নিয়ে যেতে পারবেন এবং আপনি আপনার ব্যবসাকে এক্সপ্যান্ড করতে পারবেন। কিছু এক্সট্রা ইনফরমেশন আমি আপনাদেরকে বলি, অতিরিক্ত কিছু তথ্য, যেমন আপনার হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই লাগবে। হেলথ ইন্স্যুরেন্স যদি না থাকে তাহলে আপনার ভিসা প্রসেস ইনকমপ্লিট রয়ে যাবে। ফ্যামিলি রিইউনিফিকেশন, আপনি স্পাউস এবং সন্তানদেরকেও আপনি সাথে নিয়ে আসতে পারবেন। আপনি official website make it in Germany থেকে আপনি এগুলা দেখতে পারেন অথবা launchroad.io থেকে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে আপনি বাংলাদেশ থেকে জার্মানিতে নিজের স্টার্ট আপ শুরু করতে পারেন সম্পূর্ণ লিগ্যাল ও প্র্যাকটিক্যাল উপায়। যদি আপনি সত্যিই নিজের আইডিয়াটাকে গ্লোবাল স্টেজে নিয়ে যেতে চান তাহলে এখনই বিজনেস প্ল্যান তৈরি করা শুরু করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনি কমেন্ট করে জানান কোন আইডিয়া নিয়ে আপনি জার্মানিতে যেতে চান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। চিজ!